আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমি বিকালবেলা থেকেই শুরু করলাম। আজকে বিকালবেলায় আমি কিছু বেগুনি বানাই নিতেছি বাচ্চাদের জন্য। বাইরেও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ভাবলাম যে এই সময় বেগুনি খাওয়ার, কারণ এই গরমের মধ্যে তো ভাজি পোড়া ওইভাবে খাওয়া যায় না। যে সময়টা বৃষ্টি হয় কিংবা ঠান্ডা থাকে তখনই কিন্তু ভাজি পোড়া খাইতেও ভালো লাগে। তো আজকে বেশ অনেকগুলাই বেগুনি বানাই নিলাম। আর এটা হচ্ছে পরের দিন দুপুরবেলার জন্য রান্নাবান্নার প্রস্তুতি নিতেছি আমি। তো আজকে লাউ দিয়ে ডাল রান্না করতেছি, জীবনে প্রথমবার, কখনোই খাওয়া হয় নাই। তো পেঁপে দিয়ে ডাল দিয়ে অনেক সময়ই রান্না করছি, কিন্তু লাউ দিয়ে কখনো রান্না করা হয় নাই। তো অনেক আপুর ভিডিও দেখি, দেখা ভালো লাগলো, তো রান্না করে নিলাম ওইভাবেই। তো খাওয়ার পরে দেখলাম যে ভীষণ মজার হয়। তো লাউ ডালটা আমি আবার রান্না করব। আর কিছু পাট শাকও ভাজি করে নিতেছি। আর কাঁচা পাট শাকটাই আমার কাছে বেশি ভালো লাগে খাইতে, তো এটাও ভাজি করে নিলাম। আর কিছু মুরগি রান্না করে ফেলবো, কারণ বাচ্চারা তো শুধু সবজি আর ডাল দিয়ে মাছ দিয়ে এরা ভাত খাইতেই চায় না একদমই। তো মুরগি ওদের লাগেই, এর জন্যই ভাবলাম যে তাইলে একটু মুরগি রান্নাই করে ফেলি। আর এই মুরগিটা তো অনেক শক্ত, অনেকক্ষণ সময় লাগে রান্না করতে, এর জন্যই আমি বেশি এই মুরগি কিনি না। এই লেয়ার মুরগিগুলো ভীষণ শক্ত হয় আর প্রেশার কুকারে রান্না করা লাগে, না হয় বাচ্চারা খাইতেই পারে না। তো মাঝে মধ্যে কিনি আর কি, যখন ওরা বলে যে আম্মু এই মুরগিটা আইনো, কিংবা আমাদেরও খাইতে ইচ্ছা করে, তখন কিনা হয়। তো আর এদিক দিয়ে মাছটাও রান্না করে নিতেছি। আজকে পুঁই শাক দিয়ে মাছ রান্না করতেছি। মাছটাও ফ্রিজে ছিল, তো ভাবলাম যে পুঁই শাক দিয়েই রান্না করে নেই। পুঁই শাক দিয়ে মাছ রান্না কিন্তু অনেক মজা লাগে খাইতে, এটাও ভালোই লাগে, তো রান্না করে নিলাম। তো কয়েকদিনের ভিডিও কিন্তু একসাথে দিয়ে দিছি। তো প্রতিদিন রান্না একসাথে কিন্তু আমি এতগুলা রান্না করি না, কারণ আমরা যেহেতু মানুষও কম, এত কিছু লাগে না আমাদের। আর এদিকটা দেখেন ধনিয়া ভাজি করে নিতেছি, আর এগুলো আমি ভাঙ্গাবো মেশিনে। তো সবসময় আমি হাতে মশলা করে খাই, তো পরিষ্কার করে ধুইয়া একদম পরিষ্কার করে ধুই, তারপরে এটা ভাজি কইরা রোদে শুকাই, এরপরে আমি এটা ভাঙ্গাই। তো আমি একবার ভাঙ্গাইলে দেখা যায় ছয় মাস সাত মাস চলে যায়, আমার কোনো টেনশনই থাকে না মশলা থাকলে। আর মশলা না থাকলে মাথা গরম থাকে। আমি এই দিকটা কাজ করতেছি, আর দেখেন আমার ছেলে আরেক দিকটা কি কাজ করতেছে, সব কাপড় নিচে ফেলছে, পানির বোতলগুলা পাড়াইয়া এইভাবে নষ্ট করে, কোনো বোতলেই ফ্রিজে পানি রাখতে পারি না। এত দুষ্ট হইতেছে, ভীষণ দুষ্টামি করে এখন। দুই ভাইয়ে মিলামিলা করে, বড় ভাইয়েরটা ছোটো ভাই দেখা পরে শিখে, বড় জন যা করে ছোটো জন তাই করে। আর এদিক দিয়ে ভাত খাবে সে, দুধ দিয়ে ভাত তাজোয়ার খাইতেছে, সেও খাবে। তো টেবিলে নিলে দেখা যায় যে টেবিলের উপরে উঠা সব পানি ফেলে দেয়, এর জন্য বিছানায় দিছি। এখন আমার বিছানা আরও বারোটা বাজাই ফেলছে, সব এলোমেলো করে একদম বিছানা টিছানা ভরাইয়া ফেলছে। পানিও নিজে নিজে খাবে, আমারে খাওয়াই দিতে দেয় না, আর নিজে নিজে খাইতে যায় সব ফেলে দেয়, কাপড় টাপড় সব ভর্তি করে ফেলে। এরপরে সে নিজেই খাবে, কাউরেই ধরতে দিবে না। সবার সাথে ছোট্ট একটা ভিডিও। আল্লাহ হাফেজ।